দর্শক, টানটান উত্তেজনার মধ্যে দিয়ে শুরু হয়েছে ঐতিহাসিক নৌকাবাইচ প্রতিযোগিতা। আপনারা জানেন, নাটোর জেলা প্রশাসক কর্তৃক আয়োজিত সেই ঐতিহাসিক নৌকাবাইচ প্রতিযোগিতায় দেখতে পাচ্ছেন একদিকে রয়েছে বাঘের মতো শক্তিশালী দেওভোগ একতা এক্সপ্রেস এবং তার বিপক্ষে লড়ছেন কৈবর্ত্তগাতি একতা এক্সপ্রেস। দর্শক বন্ধুরা, দুইটা নৌকাই সমানে সমান নাম করা নৌকা এবং এই এলাকায় ব্যাপক সুনাম পরিচিতি রয়েছে সেই নৌকাগুলির। সেই নৌকা কিন্তু আজকে নাটোরে, পাবনা জেলা এবং সিরাজগঞ্জ জেলার দুইটা নৌকা ভিন্ন ভিন্ন হওয়া সত্ত্বেও আজকে নাটোরে অংশগ্রহণ করেছেন। একদিকে দেখতে পাচ্ছেন কৈবর্ত্তগাতি এগিয়ে যাওয়ার চেষ্টা করছে, অপর পাশে রয়েছে দেওভোগ একতা এক্সপ্রেস। দর্শক বন্ধুরা, এই দেওভোগ একতা এক্সপ্রেস নৌকাটি বিভিন্ন সময় আপনারা দেখেছেন, আজকে নতুনভাবে আপনারা কৃষাণ টিভিতে নতুন রূপে দেখতে পাচ্ছেন। এবং নাটোর এই চলন বিলে, নাটোর বিলসা বিলসা এই চলন বিলে দর্শক বন্ধুরা এই ঐতিহাসিক নৌকাবাইচ প্রতিযোগিতা দেখতে পাচ্ছেন। মাঝি মাল্লারা চেষ্টা করছে, অতপ্রতভাবে চেষ্টা করছে, জয় ছিনিয়ে নেওয়ার চেষ্টা করছে। টানা বড় বিশাল বড় আড়ঙে এই প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। চারিদিকে লোক আর লোক এবং তারই মাঝে এই বিলের মাঝখানে আয়োজন করা হয়েছে এই নৌকাবাইচ প্রতিযোগিতা। এবং চারিপাশের যদি আমি দর্শকদেরকে একটু দেখাই বা জানাই, প্রচুর দর্শকের সমাগম এবং দর্শক উপস্থিতিতে ভরপুর। এবং তারই মাঝে দুইটা নৌকা, আমাদের গ্রাম বাংলার চিরাচরিত রূপ কালচার, এই নৌকা বাইচ প্রতিযোগিতাটি অনুষ্ঠিত হচ্ছে, যেটা দেখতে পাচ্ছেন খুবই ব্যাপক তৎপরতার সাথে চেষ্টা চালিয়ে যাচ্ছে। দর্শক বন্ধুরা, আপনাদেরকে জানিয়ে রাখি, আমি শারীরিকভাবে অসুস্থ থাকার কারণে, আমার প্রচন্ড মাথা ব্যথা থাকার কারণে আমি আজকে উত্তেজনাভাবে আমি ভয়েস ওভার করতে পারতেছি না, আমার মাথা ব্যথা করতেছে। না হলে আমি কিন্তু টান টান উত্তেজনার মধ্যে দিয়ে ভয়েস ওভার করে আপনাদেরকে একদম সূক্ষ্মভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছিলাম, চেষ্টা করতাম নৌকার গতিবিধি। যাই হোক, এবং একটু দেখতে পাচ্ছেন যে দর্শকরা কেমন বিশাল বিশাল লম্বা আড়ঙের প্রায় এক কিলোমিটার পথ কিন্তু স্রোতের বিপরীতে বৈঠা চালিয়ে যাওয়া কিন্তু অনেক বেশি কষ্টসাধ্য ব্যাপার। তারপরেও চেষ্টা চালিয়ে যাচ্ছে। দুটা নৌকা সমানই সমানই যাচ্ছে, কিন্তু যাওয়ার পরে এখন সামনে আড়ঙের খুব কাছাকাছি, আড়ং থেকে মানে বিজয়ের নিশানের খুব কাছাকাছি গিয়ে কিন্তু কি হয় সেটা কিন্তু এখন দেখার পালা। এদিকে মাঝি মাল্লাদেরকে তা গতি ত্বরান্বিত করার জন্য, গতি বাড়িয়ে দেওয়ার জন্য পানি থেকে মাঠ পানি ছিটিয়ে দেওয়া হচ্ছে। পানি থেকে কিছু বালকেরা, যাকে আমি বলেছিলাম যে সেই আহ খুদে ঝাঁক, যাকে বলেছিলাম যে এই খুদে বাহিনী কিন্তু পানি ছিটিয়ে ছিটিয়ে দিচ্ছিল এবং নৌকার ভিতরে ব্যাপক তৎপরতা চলছে। আপনাদের জানিয়ে রাখি, পাবনা জেলার ফরিদপুর উপজেলার দেওভোগ গ্রামের দেওভোগ ইউনিয়নের এই একটি ঐতিহ্য, যেটা হচ্ছে দেওভোগ একতা এক্সপ্রেস, এবং পক্ষান্তরেই বিপরীতে রয়েছে কৈবর্ত্তগাতি একতা এক্সপ্রেস। দর্শক বন্ধুরা, দুটি নৌকায় কিন্তু এটা সিরাজগঞ্জের শাহজাদপুরের কৈবর্ত্তগাতি, এবং সেখানে কিন্তু ব্যাপকভাবে তারা চেষ্টা চালিয়ে যাচ্ছে, দেখা যাক কি হয়। আর আবারও আপনাদেরকে বলে রাখি দর্শক, যারা কৃষাণ টিভির ভিডিও দেখছেন বা দেখছেন নৌকাবাইজ নিয়ে, তারা অবশ্যই কৃষাণ টিভি ফেসবুক পেজটা ফলো করে রাখবেন। আর ইতিমধ্যে যারা ফলো করেছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আর খেলা তো দেখতেই পাচ্ছেন। চলুন দর্শক, সাথে থাকুন আর এনজয় করতে থাকুন আজকের এই পুরো প্রতিবেদন জুড়ে।